ওকে প্রিয় শিক্ষার্থীরা, যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের শিক্ষক নির্দেশনা এটা অলরেডি সকলেই প্রকাশ করে দিয়েছে ইউটিউবে। এই প্রশ্নটা আমি এর আগের ভিডিওতে দিয়েছি, এখন জাস্ট উত্তর দেখাবো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বাংলা বিষয় বাংলা সপ্তম শ্রেণী, যারা সপ্তম শ্রেণীতে পড়ো তাদের জন্য অলরেডি এই প্রশ্নটা সবাই দেখে ফেলছো। হ্যাঁ, রাত্র থেকে সকলেই পোস্ট করতেছে। আশা করি সময় নষ্ট না করে খালি উত্তরটা দেখাবো। এটা তোমাদের প্রশ্ন আসছে আজকে 10 তারিখ, ঠিক আছে, 10 তারিখ পরীক্ষার জন্য। কাজ জোড়ায় আলোচনা করে তোমরা এইগুলা পড়ে নিও। হ্যাঁ, এটা তোমাদের সাথে প্রশ্নের সাথে হুবহু মিলে, অন্য ভিডিওগুলো তো দেখছোই আশা করি। জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো, ঠিক আছে। জোড়াই মানে জোড়ায় তোমরা দুইজনে বন্ধু আর তুমি মিলে কি করো, দুইজন মিলে আলাপ করো, কিন্তু লিখতে হবে তোমাকে একা। হ্যাঁ, সো এটার উত্তরটা আমরা দেখবো ক, কাজ একের ক, ঠিক আছে, এটার উত্তর দেখবো। আর এখানে বলছে যে আমার এলাকায় এমন সমস্যা যার সচেতনা প্রয়োজন, ঠিক আছে, আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুর খুঁজে পাওয়া সমস্যা। ওকে, টেবিলটা দেখি, এইখানে হলো উত্তর এটা। হ্যাঁ, কাজ এক এর ক নং প্রশ্নের উত্তর, কাজ এক এর ক নং প্রশ্নের উত্তর সুন্দর করে লেখা আছে উপরে, সো তোমরা দেখতেই পাচ্ছ। আমার এলাকায় এমন সমস্যা রয়েছে যার সচেতনামূলক কি সচেতনার প্রয়োজন, ঠিক আছে, আমার খুঁজে পাওয়া সমস্যা এবং আমার বন্ধুর খুঁজে পাওয়া সমস্যা, ঠিক আছে। আমি খুঁজে পাইছি এই পাঁচটা, আমার বন্ধু পাইছে এই পাঁচটা। হ্যাঁ, পানি দূষণ, তারপরে হচ্ছে প্লাস্টিক ব্যবহার, তারপরে হচ্ছে অতি মাত্রা ট্রাফিক জ্যাম, হ্যাঁ ট্রাফিক জ্যাম, তারপর ও নিরাপত্তা বোঝাইছে, ডেঙ্গু, অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি, শিশুদের শিক্ষার অভাব, এই দিক দিয়ে আমার বন্ধু পাইছে। হ্যাঁ, এই চারটা তোমরা লিখবা। এরপরে আসি আমরা দেখি খ নং গেল, কাজ একের খ গেল, তারপরে কাজ একের দ্বিতীয় ক, ঠিক আছে, দ্বিতীয় ক হলো এবার তালিকা থেকে দুইটি বিষয় বাছাই করো, দুইটি বিষয় এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করেছো। হ্যাঁ, কৌতুকোপন করার জন্য বলছে, বলছে যে তোমাদেরকে কৌতুকোপন করার জন্য, ঠিক আছে। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথন দুইটি আলাদা নমুনা লিখতে হবে, তোমাদের দুইজনের সাথে কথোপকথনের নমুনা লিখতে হবে, ঠিক আছে। কথোপকথন মানে ডায়লগ লেখে না, ডায়লগটা বুঝাইছে, সংলাপ বলতে যেগুলা বোঝায় আর কি, এ আরেকজন বন্ধু মিলে যে কথা বলা ওইটাকেই বলে। ওকে, পরবর্তীতে দেখি সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। হ্যাঁ, অবশ্যই সংলাপ লেখার সময় এটা হতে হবে, তাই তোমরা দেখো উত্তরগুলো দেখো। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে, প্রসঙ্গের বাইরে গেলে হবে না। ওকে, আমার সংলাপগুলো উত্তরগুলো দেখি। এই যে আমি প্রথম চাইছি যে বড় কেউর সাথে একটা সংলাপ লেখার জন্য, এভাবে ধারাবাহিকভাবে সংলাপ লেখার জন্য। হ্যাঁ, সো এটা লিখছি পরিবেশ দূষণ নিয়ে একটা সংলাপ লেখা হয়েছে তোমাদের। সংলাপটা ভালো করে দেখো, এটা উত্তর। হ্যাঁ, এটা হলো কাজ 1 এর খ নং প্রশ্নের উত্তর, সমবয়সীর সাথে কথোপকথন, ঠিক আছে? আশা করি সমবয়সীর সাথে কথোপকথন দুইটা দেখতেই পাচ্ছ, ভালো করে দেখো। একটা হলো পরিবেশ দূষণ আর একটা হচ্ছে যানজট, যানজটের কি নিরাপত্তা, ঠিক আছে? আশা করি দুইটাই দেখতে পারছো। এরপরে দেখি আমরা আরেকটা, তোমরা এইভাবে নিজের মতো লিখতে পারো, এটা আমি যেভাবে দিচ্ছি এভাবে না লিখে নিজের মতো লিখতে পারো, ঠিক আছে? এরপরে দেখি কাজ ক এর কাজ 2 এর খ নং প্রশ্নের উত্তর, হ্যাঁ, কাজ 2 এর ক নং প্রশ্নের উত্তর প্রথম ক, ঠিক আছে? পরিবেশ দূষণ এবং যানজট ও সড়ক নিরাপত্তা, এই দুইটা তোমরা ভালো করে লেখো খাতায় এবং মুখস্থ করো। সো পরিবেশ দূষণ একটি বৈষম্যিক সমস্যা ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে, এভাবে সুন্দর করে লেখো, হ্যাঁ। ওকে, পরবর্তীতে দেখি কাজ 2 এর খ নং প্রশ্নের উত্তর, হ্যাঁ, কাজ 2 এর খ নং প্রশ্নের উত্তর শব্দ পরিবেশ দূষণ, তারপরে জীব বৈচিত্র্য অপরিহার্য নিরাপত্তা, এভাবে সুন্দর করে শব্দ বাংতা, হ্যাঁ, বাঙ্গে এক কি বলছে, ভেঙ্গে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত, ঠিক আছে, শব্দটি কোন উপায়ে গঠিত, এভাবে সুন্দর করে লেখার জন্য বলছে। প্রশ্নতে আসছে কাজ 2 এর খ নং প্রশ্নের উত্তরে, এই যে কাজ 2 খ নংটা এবং খ নং এর উত্তর দিলাম। ওকে, এই যে খ নং ভেঙে শব্দ ভেঙে শব্দটি কি করার জন্য, শব্দটি কোন উপায়ে গঠিত। ওকে, এই যে শব্দটি এই উপায়ে গঠিত, সুন্দর করে এটা প্রশ্নটা উত্তরটা লেখো। আশা করি এরপরে যাই আমরা। ওকে, তারপরে তোমার স্কুলে থেকে সমাস ও উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে শব্দ গঠিত আলাদা করে সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করে নিজের চক অনুরূপ চক এঁকে খাতায় কাজটি করো। কাজ 1, কাজ 2 এর খ নং প্রশ্ন উত্তর, কাজ 2 এর খ নং প্রশ্ন উত্তর, ঠিক আছে। আমরা এই যে এখানে ক নং দেখেছি এবং খ নং রয়েছে, খ নং প্রশ্নের উত্তর এখানে দিছি। ওকে, পরে দেখি কাজ 2 এর ঘ নং প্রশ্নের উত্তর, হ্যাঁ, এই যে ঘ উত্তর প্রশ্নটা হইলো এই, তোমার লেখা থেকে দুইটি শব্দ বাছাই করো এবং শব্দ দুইটি একটি করে মুখ্য অর্থ একটি করে গৌণ অর্থ লেখো, ঠিক আছে। এই যে ঠিক আছে, দুইটি বাছাই করে সুন্দর করে লেখার জন্য, একটা পরিবেশ একটা নিরাপত্তা। সো এটা লিখতে পারো স্ক্রিনশট দিয়ে। কাজ কয়ের ঘ নং প্রশ্নের উত্তর। এরপরে দেখি আমরা এরপর ঘ নং, ঠিক আছে, কাজ 2 এর ঘ নং এর উত্তর এই যে দেওয়া আছে নিচের শব্দ প্রতিশব্দ, ঠিক আছে, পরিবেশ প্রতিশব্দ, এই যে উত্তর দেওয়া আছে নিচে। সো তোমরা এই যে উত্তর, এই কাজ ঘ এর ঘ নং প্রশ্নের উত্তর, ঘ নং প্রশ্নের উত্তর, নিচেরটা হলো উত্তর, এন থেকে এই পর্যন্ত উত্তর। সো তোমরা দেখো। এরপরে কাজ 3, ঠিক আছে, কাজ 3 এর উত্তর এটা, হ্যাঁ, তোমাদের কাজ 3 এর প্রশ্নটা অলরেডি দেখে ফেলছো, আমি দেখাইতেছি না, তোমরা খালি এই যে দেখো কাজ 3 এর উত্তর এটা, হ্যাঁ, পুরাটা উত্তর, ঠিক আছে। তোমরা সুন্দর করে কাজ 3 এর এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এটা কাজ 3 এর প্রশ্নের উত্তর, ঠিক আছে। এরপরে যায় পরে কাজ 3, এই যে কাজ 3 প্রশ্নটা ছিল এমন, আসন্ন সচেতনমূলক সভায় জন্য তোমার বাছাই করা ঘটনা ও বিষয়ের সাথে সম্পৃক্ত পোস্টার ও প্লে কার্ড, বিলবোর্ড এবং নোটিশ, লিফলেট, তারপরে মুরকেল, তারপরে লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণ পত্রের মাধ্যমে নমুনা লেখা তৈরি করা। ঠিক আছে, একটি কাগজ হবে একটি দলীয় কাজ, এটি একটা দলীয় কাজ, এইভাবে করতে হবে তোমাদের। 5 জনের দল কাজটি করা যাবে। শিক্ষার্থী সংখ্যা কম বেশি বিবেচনা শিক্ষকের নির্দেশনা ভিন্নভাবে দল গঠন করতে হবে। হ্যাঁ, এই সুন্দর করে এটা তোমরা দেখো। বড় হলো কাজ 3-এর প্রশ্ন উত্তর, এটাও তোমাদের কাজ 3-এর প্রশ্ন উত্তর, সো দেখতেই পাচ্ছ। ওকে, পরে এটা কাজ তিনের প্রশ্ন উত্তর, তিনের এই যে এটাও তোমাদের রয়েছে একটা কি করার জন্য আমন্ত্রণ নমুনা, প্রাপকের নাম, তারপরে বিষয়, পাঠকের নাম, আমন্ত্রণ, এইভাবে সুন্দর করে এটা লিখে দিবা আর লাস্টে তোমার নাম দিবা। ওকে, আর এই না আর সম্মানিত সবাই একসাথে, যেহেতু দলগত কাজ, এটা দলগত কাজ লিখবা। ওকে, ধন্যবাদ সকলেই, সাবস্ক্রাইব দিয়ে রাখো।